দেখুন এখানে নিয়েছি আমি নিম, আর এখানে নিয়েছি কলাই ডালের বড়ি, এখানে নিয়েছি শিম, বেগুন আর আলু। আজকে আমি বানাবো নিমের চচ্চড়ি। তো আমি এখানে এটা আমাদের গাছেরই শিম, তো এখানে আমি বিচি বিচি করে নিয়ে নেব শিমগুলোর, আর বাকলটি ফেলে দেবো। দেখুন শিমগুলো কত সুন্দর একদম বীজ বীজ। আর নিয়েছি একটা বেগুন। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর লাইক করেন। যদি ভালো লাগে তাহলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন কতগুলো বিচি নিয়েছি আমি, আর শিমের বাকলগুলো সব ফেলে দিয়েছি, আর আলু, বেগুন আর কলাই ডালের বড়ি আর নিম পাতা। তো নিম পাতাটাকে আমি এখন ছুটিয়ে নেব। নিম পাতাটাকে আমি আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, আর এখন আমি পাতাগুলোকে ছুটিয়ে নেব। তো সবে জানি না কে কেমনে খায়, তো আমি আমার মতো করেই বানাইলাম। আপনারা যদি চান এখানে আরও অনেক রকমের সবজি দিতে পারেন, ফুলকপি উলকপি। তো আমি এখানে ফুলকপি কি দিইনি। তখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরষা তেল। তো আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়িগুলোকে ভেজে নেব। তো দেখুন আমার বড়িগুলো লাল লাল করে ভাজানো হয়ে গেছে, তখন আমি বড়িগুলোকে নামিয়ে নিলাম। আর আজকে আমি আমার নতুন চুলায় রান্না করেছি, বন্ধুরা জানাবেন আমার চুলাটি কেমন হয়েছে। তো এবার আমি পাতাগুলো ভেজে নিচ্ছি, নিম পাতাগুলো। তো নিম পাতাগুলোকে আমি তেল দিয়েই ভেজে নিলাম, একদম কড়কড়া করে ভেজে নেবো যাতে হাত হাতে ভালো করে গুঁড়ো হয়ে যায়। তো দেখুন আমার নিম পাতাগুলো ভাজানো হয়ে গেছে। তো এবার আমি নিম পাতাগুলোকে নামিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিলাম আলু। ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আলু। আর আলুগুলোকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে দেবো। এই চুলাটা আমার একটা নানি বানিয়ে দিয়ে গেছে। তো দেখুন আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকেও নামিয়ে নিলাম। তো আবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য সরষা তেল, আর এখন দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তো আপনারা যদি এখানে পাঁচফোড়ন দিতে চান তো পাঁচফোড়নও দিতে পারেন। তো আমরা আমার বাড়িতে আমি পাঁচফোড়ন পেঁয়াজ দিয়েই বানিয়ে নিলাম। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম শিম ও শিমের বিচিগুলো। তো এগুলোকে আমি এক দু মিনিট আগে ভালো করে নেড়ে চেড়ে নিব।
আর এবার দিয়ে দেবো বেগুন। বেগুনটা অবশ্য বাজারের, আর শিমটা আমার গাছেরই। তো বেগুন আর শিম দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব এক দু মিনিট। আর এবার দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আমার মোটামুটি কষানো হয়ে গেছে শিম ও বেগুন। আর এবার দিয়ে দিলাম আমি আলুগুলো। তো দিয়ে ভালো করে আমি আবার একটু কষিয়ে নেব। আর এখান দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো আধা চামচ, আর দিয়ে দিলাম হলুদ রং অনুযায়ী, আর দিয়ে দিলাম মরিচ গুঁড়া এক চামচের মতো। তো আজকে আমি সবজিটা একটু ঝাল করেই বানাবো, কারণ আমার ছেলে তো তিতা খেতে চায় না। আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো সামান্য। তো সব মশলাগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর এবার দিয়ে দিলাম আমি বড়িগুলো। বড়িগুলো আমি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িগুলো। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু দেখুন দিয়ে দিলাম আমি জল। তো এখানে আমি জল কমেই দিয়েছি, কারণ আমি চচ্চড়ির মতো বানাবো, আমি এখানে ঝোল একটুকু রাখবো না। তো দেখুন আমার কি সুন্দর চচ্চড়ির মতো হয়ে গেছে, একদম শুকনা শুকনা। আর এবার আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর এবার আমি ভেজে রাখা নিমগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে দেবো। দেখুন তো গুঁড়ো করে, আর আপনারা যদি চান তো কাঁচা দিলে গন্ধ করবে একটা, আর এরকমভাবে ভেজে দিলে গন্ধটা চলে যায়, খুব সুন্দর গন্ধ করে। আর যদি কেউ কাঁচা দেন তাহলে কিন্তু খাবার সময় খুব একটা খারাপ গন্ধ করে নিমের। তো এবার আমি দিয়ে দিলাম নিমগুলো। তো নিমগুলো দিয়ে আমি ভালো করে এক দুই মিনিট আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে সব দিকে ভালো করে লেগে যায়। আমার তো খুব দারুণ লাগে খেতে। আর আপনারা যদি কেউ খেয়ে থাকেন তাহলে বলবেন, আর কেউ যদি না খেয়ে থাকেন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সহজেই বানিয়ে খাওয়া যায় আর খুব দারুণও লাগে খেতে, কেউ যদি তিতা খেতে ভালোবাসে। তো দেখুন আমার সবজি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিলাম সবজিটাকে। আর আমার চুলাটিও কেমন হয়েছে জানাবেন। তো সবজিটি দেখুন কি সুন্দর। আর আমার রেসিপি দেখার জন্য আমি আপনারাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি রুমা।
সুন্দর করে দেখাও না।
আর আমার সবজিটি দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা দেখুন।